আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুনিম, HSC 2023 batch, Notre Dame college, Dhaka. বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমরা যারা হলিক্রস কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, বিশেষ করে তোমরা যারা ইতিমধ্যে HSC 2024 batch, তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটাও হাতে পেয়ে গেছো এবং তোমরা যারা মেয়েরা রয়েছো তোমাদের জন্য আসলে বলা যায় সর্বশ্রেষ্ঠ কলেজ কিন্তু একটা হলিক্রস কলেজ। তো তোমরা যারা হলিক্রস কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, তোমাদের অনেকের একটা জিজ্ঞাসা থাকে যে ন্যূনতম কত জিপিএ পেলে আমি অংশগ্রহণ করতে চাবো, অথবা আরও একটা বিষয় রয়েছে, তোমরা অনেকে বিভাগ পরিবর্তন করতে চাও, অর্থাৎ আগে সায়েন্সে পড়েছিলে এখন কমার্সে বা মানবিকে পড়তে চাও, বা আগে কমার্সে পড়েছিলে এখন আর্টসে পড়তে চাও। তো তোমাদের ন্যূনতম কত জিপিএ পেলে তোমরা আসলে অংশগ্রহণ করতে পারবে এবং পাশাপাশি কোনো মার্কসের ইফেক্ট এর উপর আছে কিনা, সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। সুতরাং তোমরা যারা মেয়েরা রয়েছো এবং হলিক্রস কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো এবং এরকমের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক এবং ফলো দিয়ে রাখতে পারো। তো যাই হোক, আমরা তোমাদের যে আলোচনার মূল বিষয়, হলিক্রস কলেজে তুমি যদি বিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করতে চাও, অর্থাৎ তুমি যদি নবম এবং দশম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে থাকো এবং হলিক্রস কলেজে যদি তুমি বিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করতে চাও, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে জিপিএ 5 পেতে হবে। এক্ষেত্রে তোমাকে অবশ্যই যে গোল্ডেন পেতে হবে এমন কোনো বিষয় নেই। তুমি যদি ওভারঅল জিপিএ 5 পেয়ে যাও, তাহলে কিন্তু তুমি হলিক্রস কলেজে বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করতে পারবে। আচ্ছা, তার পরবর্তীতে রয়েছে হলো কমার্স বিভাগ থেকে। তুমি যদি 9 10-এ কমার্স বিভাগে পড়ে থাকো এবং হলিক্রস কলেজেও কমার্স বিভাগ থেকে পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে 4.0 পেতে হবে। তাহলে তুমি কিন্তু হলিক্রস কলেজে কমার্স বিভাগ থেকে ভর্তি পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবে। তারপর রয়েছে মানবিক বিভাগ থেকে। তুমি যদি নবম দশম শ্রেণীতে মানবিক বিভাগে 3.00 পাও, তাহলে কিন্তু তুমি হলিক্রস কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে মানবিক বিভাগ থেকে। তাহলে বলা যাচ্ছে যে ওভারঅল যে কথাটা, বিজ্ঞান বিভাগের জন্য অবশ্যই তোমাকে জিপিএ 5 পেতে হবে, কমার্স বিভাগের জন্য জিপিএ 4 এবং মানবিক বিভাগের জন্য 3.00 পেলেই কিন্তু তোমরা আবেদনের জন্য প্রস্তুত হয়ে যাবে, তোমাদের আর কোনো সমস্যা হবে না। অনেকে এটা প্রশ্ন করে থাকো যে নাম্বারে কোনো ইফেক্ট আছে কিনা, আমি 1200 প্লাস নাম্বার পেয়েছি, আমি 1100 পেয়েছি, আমি 1050 পেয়েছি, এক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। এটা আসলে কলেজ এডমিশন এখানে কাউন্ট করা হয় না। তোমার জিপিএ যে রেস্ট্রিকশন দেওয়া আছে, তুমি যদি সেটা ফুলফিল করতে পারো তাহলে সেটা তোমার জন্য এনাফ হয়ে যায়। দেন তুমি যদি রিটেন পরীক্ষা ভালো করো তাহলে তোমার চান্সটা খুবই সিকিউর হয়ে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, তারপর যে কথাটা বলতেছিলাম যে বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে যে কথাটা এসেছিল, যে তোমরা যারা বিভাগ পরিবর্তন করতে চাও তাদের ক্ষেত্রে বলতে চাই, তোমরা যারা নবম দশম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেছো তবে এখন আর বিজ্ঞান বিভাগে পড়াশোনা করতে চাও না, তো যারা আগে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেছো এখন কমার্স বিভাগে পড়াশোনা করতে চাও, তোমাদের ন্যূনতম জিপিএ এর প্রয়োজন হবে 4.25। অর্থাৎ তোমরা যদি জিপিএ 4.25 পাও তাহলে কিন্তু তোমরা আগে সায়েন্সে পড়াশোনা করে থাকলেও এখন হলিক্রস কলেজে কমার্সের জন্য আবেদন করতে পারবে। এবং তোমরা যারা আগে সায়েন্সে কিংবা আগে কমার্সে ছিলে এখন তোমরা হলিক্রস কলেজে মানবিক বিভাগে ভর্তি হতে চাও, তাহলে কিন্তু তোমাদের ন্যূনতম জিপিএ 4.00 প্রয়োজন হয়ে থাকে। আচ্ছা, আমি যে কথাগুলো বলছি এগুলো হলো বিগত বছরের যে সার্কুলারগুলো ছিল তার উপর ডিপেন্ড করে, চাইলে কিন্তু কর্তৃপক্ষ এবার চেঞ্জ করে দিতে পারে, তবে আশা করি চেঞ্জ হবে না, ইনশাল্লাহ এভাবেই থাকবে। আর তোমাদের সতর্কতার জন্য বলে নিলাম। তাহলে বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে আবার একটু বলে নিই যে যারা সায়েন্স থেকে কমার্সে আসতে চাও অবশ্যই 4.25 ন্যূনতম জিপিএ লাগবে, এবং যদি সায়েন্স এবং কমার্স থেকে তোমরা যদি মানবিক বিভাগে যেতে চাও তাহলে কিন্তু ন্যূনতম হলেও 4.00 যে তোমাদের জিপিএ এটার প্রয়োজন হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই যেটা আগে বলেছিলাম, চাইলে ভালো লাগলে ভিডিওগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তোমার লাইক এবং ফলো দিয়ে রাখতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।